2 কোটি টাকা। তখন ছেলেরা বাপে করতেছে, হ্যাঁ তোমার মেয়ে সে জায়গা দিছে 2 কোটি টাকা, আর আমার 40 বিঘা জমি লিয়ে দিছে 1 কোটি টাকা দিয়ে আমার 40 বিঘা জমি কিনে আরো 40 বিঘা কেনার মতো টাকা ওর রয়েছে। তখন বাপ করতেছে, এটাকে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে যাচ্ছিলাম, তুই তো লিখে দিবার করছিস। এখন বাপ বেটাই মারামারি লাগতেছে, রাখে আল্লাহ না রেখে। এখানে বদমাইশে বাদ দেন, মানুষের হক নষ্ট করে এত খরচ করবে কইছে কি তো খাসি কয় কিনা তুই পাজি সাতটালে যায়। কিছু কিছু হাজি আছে আসর নামাজ পড়িয়া, আপনারা বয়রা গ্রামের লোক ভালো, আসর নামাজ পড়িয়া হাজি সাতটালে যা বলছে আপনার চা খায় আর সাবিব খানের ছবি দেখে, এক বসায় 3 কাপ চা খায়, তার মানে হলো ও চা খাওয়া না হলো সাবিব খানের ছবি দেখে। তুমি হাজি সাতটালে যায় এতক্ষণ থাকো কে? খুব খারাপ লাগতেছে নাকি? না, 2-1 ঘন্টা আপনার 2-1 মিনিট চা খা চলেছেন, আমরা চা খাই না। উনি চাষতলে বসে চাষতলের মধ্যে বাদান যায়, গায়ে আছে শক্তি, জায়গা করে গরম দেখে আমার করে বাদান সরম, এরপরে বাদান খায় চা, চা খায় বাদান খায় বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান। হাজি যদি চাষতলে যা পায় বাদান গল্প কেউ করে না বাদান অল্প, খায় হলো পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান। তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। ওগুলো বাদ দাও। সেই আসরের সময় অজু দিয়ে নামাজ পড়ে যা চা খায়া সাবিব খানের স্বপ্নের ছবি দিয়ে ওই অজু দিয়ে যা নামাজ পড়ে, তোর অজু নষ্ট হয় নাই? হ্যাঁ, তুই বেটা চাল না মিয়া সালের ছবি দেখিস, দেহে যা আবার তুই ওই অজু দিয়ে নামাজ পড়িস, তোর নামাজ হয়? খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জামানায় হযরত ওমর বাদান তাহাজ্জুদ নামাজ পড়ে একটু ঘুমাচ্ছে, এমন সময় বাদান ঘুমাচ্ছে, এমন সময় ফজরে যখন আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরত ওমরের বাদান ঘুম ভেঙে গেছে। ওমর ঘুম থেকে উঠিয়ে দরজা খুলে যখন বাইরে বের হয়েছে, লক্ষ্য করে দেখে একটা বস্তার মধ্যে বাদান, বস্তার ভিতরে, বস্তার মধ্যে যেন কি জানি রয়ে গেছে। হযরত ওমর বাদান বস্তাটা খুলছে, খুলে লক্ষ্য করে দেখে বস্তার মধ্যে একটা শিশু বাচ্চাকে দুই টুকরা করিয়ে এই বাচ্চার লাশটা হযরত ওমরের ঘরের সামনে বাদানে রেখে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাদান আপনার মসজিদে যাইয়া ফজরের নামাজ পড়িয়ে আপনার সাহাবীদের দিকে মুখ করিয়া বলতেছো, আমার সাহাবীরা ও আমার গোয়েন্দা বিভাগেরা তোমরা শোনো, আমি ফজরের নামাজ পড়বার জন্য ঘরে যখন দরজা খুলে বাহিরে বের হইছি, তাকা দেখি একটা বস্তা, আর বস্তার মুখটা খুলে দেখি একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করছে। এই বাচ্চাটাকে হত্যা করিয়ে আমার বাড়ির কাছে আমার বাড়িতে রেখে গেল কে? 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে এই লোককে বের করো, কে খুন করছে তাকে বের করো। গোয়েন্দা বিভাগ বাজান চতুর্দিকে বাজান চলে গেল, চতুর্দিকে যায়, 2 দিন হয়ে গেছে বাজান, গোয়েন্দা বিভাগ বাজান বাইর করতে পারে নাই কে এই শিশু বাচ্চাটাকে হত্যা করলো। 3 দিনের দিন হযরত ওমর ফজরের নামাজ পড়িয়া মনটা ছোট করে যাচ্ছে, আল্লাহ আসামি মনে হয় ধরতে পারলাম না। একটা যুবতী মহিলা এসে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি মনে হয় একটা দূর টেনশনে আছেন। বলে হ্যাঁ আমি দূর টেনশনে আছি। কিসের দূর টেনশন আমি জানি। এবার হযরত ওমর বললে, আমি যে দূর টেনশনে আছি তুমি কিভাবে জানলে, আর কোন দূর টেনশন আমি করতেছি? এবার মেয়েটা বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার ঘরের পাশে একটা শিশুর লাশ আছে। বলে তুমি কেমন করে জানলে? আমি এই খুনিটাকে ধরবার জন্য চেষ্টা করতেছি। হযরত ওমর বলতেছে, এই লাশটাকে, এই মানুষটাকে, এই বাচ্চাটাকে খুন করছে, এই খুনিকে ধরার জন্য চেষ্টা করছি। এবার মেয়েটা বলে, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই শিশু বাচ্চাটাকে হত্যা করছি আমি। হযরত ওমর বলল, তোমার কিন্তু ফাঁসি হয়ে যাবে। হযরত ওমর মেয়েটাকে ধরে বাজান জেলের মধ্যে বাজান ঢুকাইলেন। রিমান্ডে নেওয়ার জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নিজেই বাজান রিমান্ডে যাইয়ে মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, ওগো মা, একদিনকার শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, এই শিশু বাচ্চাটাকে কেমন করে তুমি হত্যা করলে, কি জন্য হত্যা করলে, কি অন্যায় করছে, কি অপরাধ করছে? মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম গরিব মানুষ, পাহাড়ের পাশে আমার একটা কুড়িয়া ঘর আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ঝর্ণার পানি থেকে গোসল করি। আমি যখন আমার বাড়ির দিকে যাচ্ছি, তিনটা যুবক আমাকে ধরিয়ে আমার সাথে আমার ইজ্জত নষ্ট করছে, আমাকে ধর্ষণ করছে, তাতে আমি গর্ভবতী হয়ে গেছি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যে গর্ভবতী হয়েছি, এই ছেলেটা যখন জন্ম নিছে, আমি চিন্তা করলাম এই ছেলে জন্ম নিছে, আমার তো বিয়ে শাদী হয় নাই। যখন ছেলেটা বড় হবে, মানুষ এলে ছেলেটাকে জিজ্ঞাসা করবে তোমার বাবাকে, তখন আমার এই সন্তান বাবার পরিচয় দিতে পারবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নানান দিকে চিন্তা করিয়ে ছেলেটাকে আমি হত্যা করছি। আমিরুল মুমিনিন, শরীয়তের যা বিচার আছে আপনি বিচার করেন, আমি মাথা পেতে নিব, কিন্তু আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম, যেই তিনটে যুবক আমার ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই।